জ্যোতিষশাস্ত্রের মিলেছে সংকেত, ক্ষমতায় আসছে ইন্ডিয়া জোট সরকার, বিজেপির পুনঃ আগমনের নেই কোনো আশা। এবার ভারতের বিখ্যাত জ্যোতিষবিদ আর কে শ্রীধরের জ্যোতিষ গণনা অনুযায়ী চৌঠা জুন বদলে যাবে ভারতবর্ষের ভবিষ্যৎ। ক্ষমতায় আসীন হবে নয়া জোট সরকার, যার হাত ধরে প্রভূত উন্নয়ন দেখবে দেশের একশো চল্লিশ কোটি মানুষ। নমস্কার, দেখছেন Khabare Pratibad. এই মুহূর্তে নির্বাচনের ফলাফল সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে রয়েছে আপনাদের সঙ্গে। প্রতিবারই দেশের ভবিষ্যৎ নির্মাণে যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় তার ফলাফল নিয়ে একটা অংশ জ্যোতিষশাস্ত্রের গণনার উপর ব্যাপক নির্ভরশীল থাকে। জ্যোতিষ গণনার সাথে বহুবার লোকসভা নির্বাচনের ফলাফলের মেলও খুঁজে পাওয়া গেছে, আর তাই এবারেও দেশের বিখ্যাত জ্যোতিষবিদদের সাথে বহুবার বিভিন্ন সংবাদ মাধ্যমের পক্ষ থেকে আলাপ আলোচনা করা হয়েছে ভারতের এই অষ্টাদশ লোকসভা নির্বাচন ও তার ফলাফল নিয়ে। যারা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করেন, আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আজ ভারতের বিশিষ্ট জ্যোতিষবিদ আর কে শ্রীধর আগামীকাল লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে বড় ধরনের ভবিষ্যৎবাণী করেছেন এবং প্রখ্যাত সংবাদ মাধ্যম ডিভি লাইভকে এই বিষয়ে জানিয়েছেন বিস্তারিত। কি বলছেন তিনি, আগে শুনুন ওনার বক্তব্য।
और मुझे उम्मीद है कि इस बार परिवर्तन होने की संभावना बढ़ रही है। वजह यह है कि जो ज्योतिषीय कारण है वो ये है कि बृहस्पति का जब भी गोचर शुक्र की राशि से होता है तब तब देश में परिवर्तन होता है। इस बार जो नया गठबंधन बना था वह इस चीज़ में काफ़ी लाभ उठाएगा और उसकी आने की प्रबल संभावना बन रही है।
জ্যোতিষবিদ আর কে শ্রীধর জানিয়েছেন, গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার করে দেখা গেছে বর্তমানে দেশে ইন্ডিয়া জোট মঞ্চের ক্ষমতায় আসীন হবার যোগ রয়েছে। উল্টো দিকে বিজেপি দল কিংবা নরেন্দ্র মোদী কারোরই এবার দেশের মসনদে বসার কোনো সংকেত পাওয়া যাচ্ছে না। তুলনামূলকভাবে অনেকটাই শক্তিশালী অবস্থায় রয়েছে ইন্ডিয়া জোটের নক্ষত্রাদি। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে বিজেপি ব্যতীত এনডিএ জোট সরকার, এনডিএ জোট থেকে কিংবা কোনো দল কিংবা ব্যক্তি প্রধানমন্ত্রীর আসনে বসছেন কিনা। এর জবাবে তিনি সাফ জানিয়েছেন যে এমন কোনো কিছুর সম্ভাবনা বর্তমানে নেই। জ্যোতিষবিদের এই বক্তব্য ইতিমধ্যেই ঝড়ের গতিতে ভাইরাল হতে শুরু করে দিয়েছে। যদি ওনার গণনা সঠিক হয় তবে নিঃসন্দেহে বলা যেতে পারে যে আগামীকাল ফলাফল হবে ইন্ডিয়া জোটের পক্ষে এবং গোহারা হারতে পারে বিজেপি এনডিএ জোট। আর যদি তা না হয় তবে মসনদে পুনরায় আসীন হতে চলেছে গেরুয়া শিবির। তো জ্যোতিষ, যিনি দেশের এই প্রখ্যাত জ্যোতিষবিদ আর কে শ্রীধর, ওনার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আপনারা কি বলবেন বা আপনারা কতটুকু সহমত পোষণ করছেন এই বিষয়ে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, এবং এ ধরনের আপডেটস প্রতিনিয়ত দেখতে চোখ রাখবেন Khabare Pratibad-এ। নমস্কার।